আজ থেকে প্রায় কয়েক লক্ষ বছর পূর্বে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া ছিল ঘন জঙ্গলে ঢাকা এক জায়গা। ধারণা করা হয় আনুমানিক সত্তর থেকে আশি হাজার বছর পূর্বে এই অঞ্চলে আদিম মানুষের জনবসতি গড়ে উঠেছিল, যার ফলে এই অঞ্চলটি ধীরে ধীরে সংকুচিত হতে থাকে। যদিও একসময় এই অঞ্চলে বিশ্বের সবচেয়ে বড় বনাঞ্চল ছিল, তবে বর্তমানে তার খেতাব দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত আমাজন বনের মাথায় উঠেছে। তবে এই বনের কিছু অংশ এখনো ভারত মহাসাগর ও বঙ্গোপসাগর উপকূলীয় অঞ্চলে টিকে আছে, যা বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন নামে পরিচিত। উপকূলীয় অঞ্চলে অবস্থিত হওয়ার কারণে বনভূমিটি প্রাকৃতিকভাবে ক্লান্তি বন না হয়ে ম্যানগ্রোভ বনে পরিণত হয়। এই ম্যানগ্রোভ বনের প্রধান বৈশিষ্ট্য হল এই বনের উদ্ভিদগুলো দিনে কয়েকবার সমুদ্রের জোয়ারের কারণে লবণাক্ত পানির নিচে অর্ধেক ডুবে থাকে, যার কারণে একে লবণাক্ত বনও বলা হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনাদের সুন্দরবন সম্পর্কে বিস্তারিত জানাতে এই ভিডিওটি উপস্থাপন করা হয়েছে। বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণীয় উপকূলীয় অঞ্চলে অবস্থিত। সুন্দরবনের শতকরা প্রায় ষাট ভাগ বা ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার এলাকা বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলায় অবস্থিত এবং বাকি চল্লিশ ভাগ বা চার হাজার বর্গ কিলোমিটারের মতো এলাকা ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ও উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত। ভৌগোলিকভাবে সুন্দরবন বঙ্গীয় বদ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত, যার সীমানা পূর্বে বাংলাদেশের বলেশ্বর নদী, পশ্চিমে ভারতের হুগলি নদী এবং দক্ষিণে বঙ্গোপসাগরের তটরেখা পর্যন্ত বিস্তৃত। বাংলায় সুন্দরবনের আক্ষরিক অর্থ সুন্দর জঙ্গল বা সুন্দর বনভূমি হলেও ধারণা করা হয় এই বনের প্রধান বৃক্ষ সুন্দরী গাছের নামানুসারে সুন্দরবনের নামকরণ করা হয়েছে। সমুদ্র উপকূলে অবস্থিত হওয়ার কারণে অনেক সময় এ বনকে সমুদ্র বনও বলা হয়ে থাকে, যার অপভ্রংশ হিসাবে সুন্দরবন নামের উৎপত্তি। তবে সুন্দরবনে বসবাসকারী প্রাচীন আদিবাসীরা একে চন্দ্রবাঞ্চ বলেও ডাকত। তাছাড়াও সুন্দরবন স্থানীয়ভাবে আদা বা হুলবন, হুলবন, মাল, মল হিসেবে পরিচিত ছিল। তবে সাধারণভাবে ধরে নেওয়া হয় যে সুন্দরী গাছ থেকেই সুন্দরবন নামের উৎপত্তি হয়েছে। সুন্দরবনে সর্বপ্রথম জরিপ কার্যক্রম শুরু করার কৃতিত্ব ব্রিটিশদের। সতেরোশো সাতান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক মুঘল সম্রাট দ্বিতীয় আলমগীরের কাছ থেকে এ বনের স্বত্বাধিকার পাওয়ার পরপরই সুন্দরবনে তাদের কার্যক্রম শুরু করে। এরই পরিপ্রেক্ষিতে আঠারোশো ষাট খ্রিস্টাব্দের দিকে ভারতের তৎকালীন বাংলা প্রদেশে বন বিভাগ স্থাপন করা হয়, যার সদর দপ্তর ছিল খুলনায়।
সুন্দরবন ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। এর বাংলাদেশ ও ভারতের অংশ বস্তুত একই নিরবিচ্ছিন্ন ভূমিখণ্ডের সন্নিহিত অংশ হলেও ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় যথাক্রমে সুন্দরবন ও সুন্দরবন জাতীয় উদ্যান নামে দুটি ভিন্ন ভিন্ন নামে সূচিবদ্ধ হয়েছে। হাজার বছর ধরে বঙ্গোপসাগর বরাবর আন্তঃস্রোতীয় প্রবাহের দরুন প্রাকৃতিকভাবে উপরিস্রোত থেকে পৃথক হওয়া পলি সঞ্চিত হয়ে গড়ে উঠেছে সুন্দরবন। এর ভৌগোলিক গঠন বদ্বীপীয়, যার উপরিতলে রয়েছে অসংখ্য জলধারা এবং জলতলে ছড়িয়ে আছে মাটির দেয়াল ও কাদাচর। এতে আরও রয়েছে সমুদ্র সমতলের গড় উচ্চতার চেয়ে উঁচুতে থাকা প্রান্তীয় তৃণভূমি, বালুতট এবং দ্বীপ, যেগুলো জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সামুদ্রিক স্রোতধারা, কাদাচর এবং ম্যানগ্রোভ বনভূমির লবণাক্ততা সহ ক্ষুদ্রায়তন দ্বীপমালা। সমুদ্র সমতল থেকে সুন্দরবনের উচ্চতা স্থানভেদে শূন্য দশমিক নয় মিটার থেকে দুই দশমিক এগারো মিটার পর্যন্ত। এই বনভূমির একত্রিশ দশমিক এক শতাংশ অর্থাৎ এক হাজার আটশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদী নালা, খাল বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। সুন্দরবনের জীববৈচিত্র্যের প্রধান আকর্ষণ হল রয়েল বেঙ্গল টাইগার। বনভূমিটি বিশ্ববিখ্যাত রয়েল বেঙ্গল টাইগারের প্রধান আবাসস্থল। ডোরাকাটা এই বাঘটি দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই হিংস্র। একটি পূর্ণবয়স্ক বাঘের লেজ সহ দৈর্ঘ্য প্রায় দশ ফুট এবং ওজন দেড়শো থেকে দুইশো কেজি হয়ে থাকে। বিজ্ঞানীদের ধারণা দক্ষিণ এশিয়ায় প্রায় আড়াই হাজার থেকে তিন হাজারটি বাঘ রয়েছে, যার দশ শতাংশ বাঘ এই সুন্দরবনে দেখা যায়। বাঘ ছাড়াও এ বনে দুইশো নব্বই প্রজাতির পাখি, একশো বিশ প্রজাতির মাছ, বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী, পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ এবং আটটি উভয়চর প্রজাতি সহ চারশো তিপ্পান্ন প্রজাতির বন্যপ্রাণীর বাসস্থান রয়েছে। তবে এসব প্রাণীদের মধ্যে বাঘ, চিত্রা হরিণ, গন্ডার, জলহস্তী সহ বেশ কয়েকটি প্রজাতি প্রাকৃতিক দুর্যোগ ও মনুষ্যসৃষ্ট সমস্যার কারণে বিলুপ্ত হওয়ার পথে রয়েছে। সুন্দরবনের প্রধান গাছপালাগুলোর মধ্যে অন্যতম সুন্দরী, খেওড়া, গরান, পশুর, গোলপাতা, লতা সুন্দরী, দুন্দুল ও নলকাঁকড়া ইত্যাদি। মজার বিষয় হলো পৃথিবীতে প্রায় পঞ্চাশ প্রজাতির ম্যানগ্রোভ উদ্ভিদ রয়েছে, যার পঁয়ত্রিশটি উদ্ভিদ শুধু সুন্দরবনেই পাওয়া যায়। এসব ম্যানগ্রোভ উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্য হলো এদের শ্বাসমূল। জলের উপর জেগে ওঠা এসব শ্বাসমূলে রয়েছে ছোট ছোট ছিদ্র, যার মাধ্যমে উদ্ভিদগুলো তাদের শ্বাসকার্য পরিচালনা করে থাকে। সমতল ভূমিতে গড়ে ওঠার কারণে সুন্দরবনের আশেপাশে মানুষের জনবসতি গড়ে উঠেছে। আর এসব জনবসতির মানুষেরা জীবিকা নির্বাহ করে সুন্দরবনে মাছ ও মধু সংগ্রহ করে।
সুন্দরবনে প্রচুর পরিমাণে মধু পাওয়া যায়, আর এই মধু আহরণ করা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পেশাগুলোর মধ্যে একটি, কারণ এর পদে পদে আছে বাঘের খাদ্যে পরিণত হওয়ার আশঙ্কা। তবে স্থানীয় মানুষেরা বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য এক অভিনব কৌশল অবলম্বন করেন। সাধারণত বাঘ ও সিংহের মতো শিকার প্রাণীগুলো তাদের দিকে কেউ তাকিয়ে আছে টের পেলে তারা হামলা চালায় না, যে কারণে বাঘ সাধারণত সবসময় পেছন থেকে হামলা চালায়। সুন্দরবনে মধু সংগ্রহের সময় মধু শিকারীরা মাথার পেছনে এক ধরনের মুখোশ পরেন। এই মুখোশের চোখ জোড়া তাকিয়ে আছে মনে করে বাঘ হামলা চালায় না। এ ব্যবস্থা স্বল্প সময়ের জন্য কাজ করলেও পরে বাঘ এক কৌশল বুঝে ফেলে এবং আবারও আক্রমণ হতে থাকে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনীতিতে যেমন, ঠিক তেমনি জাতীয় অর্থনীতিতেও সুন্দরবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এটি দেশের বনজ সম্পদের একক বৃহত্তম উৎস এবং কাঠের উপর নির্ভরশীল শিল্পে কাঁচামাল যোগান দেয়। এছাড়াও এ বন থেকে নিয়মিত ব্যাপক আহরণ করা হয় ঘর চাওয়ার পাতা, মৌচাকের মোম, মাছ, কাঁকড়া এবং শামুক ঝিনুক সহ আরো অনেক কিছু। বৃক্ষপূর্ণ সুন্দরবনে এই ভূমি একই সাথে প্রয়োজনীয় আবাসস্থল, পুষ্টি উৎপাদক, পানি বিশুদ্ধকারক, পলি সঞ্চয়কারী, ঝড় প্রতিরোধক, শক্তি সম্পদের আধার এবং পর্যটন কেন্দ্র। এ বন প্রচুর প্রতিরোধমূলক উৎপাদনমূলক ভূমিকা পালন করে। বাংলাদেশের সংরক্ষিত বনাঞ্চলের একান্ন শতাংশ জুড়ে রয়েছে সুন্দরবন। বন থেকে আসা মোট আয়ের অবদান প্রায় একচল্লিশ শতাংশ এবং কাঠ ও জ্বালানি উৎপাদনে অবদান প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। অনেকগুলি শিল্প যেমন নিউজপ্রিন্ট, দেশলাই, হার্ডবোর্ড, নৌকা, আসবাবপত্র ইত্যাদি সুন্দরবন থেকে আহরিত কাঁচামালের উপর নির্ভরশীল। এই সুন্দরবন কমপক্ষে আধা মিলিয়ন উপকূলবর্তী জনসংখ্যার জন্য উল্লেখযোগ্য পরিমাণে কর্মসংস্থান ও আয়ের সুযোগ সৃষ্টি করেছে। উৎপাদনমুখী ভূমিকার পাশাপাশি সুন্দরবন ঘূর্ণিঝড় প্রবণ বাংলাদেশের উপকূলবর্তী জনসংখ্যা ও তাদের সম্পদের প্রাকৃতিক নিরাপত্তা বলয় হিসেবে ভূমিকা রাখে। সুন্দরবন উনিশশো বিরানব্বই সালের একুশে মে রামসার স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। সুন্দরবনে প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসে। প্রতি বছর দেশ বিদেশের অসংখ্য পর্যটক সুন্দরবন ভ্রমণ করার মাধ্যমে প্রকৃতি থেকে বিভিন্ন জ্ঞান অর্জন করে। তবে উদ্বেগের বিষয় হলো, বিভিন্ন কারণে সুন্দরবনের আয়তন ক্রমে সংকুচিত হচ্ছে। অষ্টাদশ শতাব্দীর শুরুতে সুন্দরবনের আয়তন বর্তমানে প্রায় দ্বিগুণ ছিল, যা প্রায় সতেরো হাজার বর্গ কিলোমিটার।